Welcome to FMB Ayurveda. আমরা আজকে একটি বিশেষ সমস্যা নিয়ে আলোচনা করব, যেটা বিষয়ে আমরা প্রায় বেশিরভাগ মানুষই অবগত রয়েছি। তো আজকের বিষয় হচ্ছে রসবাত। প্রায় বেশিরভাগ ফ্যামিলিতেই আমরা দেখে থাকি এই সমস্যাগুলি, যার লক্ষণ হচ্ছে হাঁটুতে ব্যথা যন্ত্রণা ভোগ করা, উঠতে বসতে কষ্ট হয় এবং কোমরে সমস্যা হয়। তো এই রসবাত মানুষকে একটা সময় অথর্ব পর্যন্ত করে দিতে পারে, যেখান থেকে মানুষ প্রতিদিনই প্রচুর প্রচুরভাবে কষ্ট পায়, বেদনা ভোগ করে। তো ফ্লাভিয়া ফ্রেশ আয়ুর্বেদা প্রাইভেট লিমিটেডের এমন কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলি ব্যবহার করে আজকের দিনে বেশ কিছু মানুষ অনেকটা উপশম পাচ্ছেন এবং আস্তে আস্তে সুস্থর দিকে ফিরছেন। ওনাদের আশীর্বাদ আমাদের মাথায় আছে, তাই আমরা ফ্লাভিয়া ফ্রেশ আয়ুর্বেদাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আজকের দিনে Flavia Fresh Ayurveda Private Limited এই আয়ুর্বেদিক প্রোডাক্টগুলো আমাদের সামনে তুলে না ধরলে হয়তো ওনাদেরকে আরও কতদিন কষ্ট পেতে হতো জানি না। তো আপনাদেরকে একটা কথাই বলবো, আপনাদের বাড়িতেও যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, মানুষগুলোকে সুস্থ করে তোলার দায়িত্ব নিয়ে নেন। স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। FMB Ayurveda.
Ghatal এলাকাতে। তো আমি সরাসরি চলে যাব, আমার একজন বয়স্ক দাদা রয়েছেন, ওনার একটু সমস্যা ছিল পায়ের। তো আজকে ফ্লাভিয়া আয়ুর্বেদার কিছু প্রোডাক্ট ব্যবহার করেছেন, যেটা ব্যবহার করে উনি কিন্তু রেজাল্ট পেয়েছেন।
ওই দিকটা কেমন হয়েছে পোশাক।
তো সেই রেজাল্টটা সরাসরি ওনার মুখ থেকে আমরা শুনবো। তো দীর্ঘ অপেক্ষা করে অনেক দিন পর ওনাকে আমরা আজকে এই রেজাল্টের জন্য উপস্থিত করতে পেরেছি। তো ওনার মুখ থেকে শুনে নেবো। আচ্ছা দাদা, আপনার নাম একটু বলুন।
আমার নাম
মণ্ডল।
মদন মণ্ডল। এটা ঘাটাল,
হ্যাঁ, ঘাটাল।
ঘাটাল থানা, তাই তো? আচ্ছা, আপনার অ্যাকচুয়ালি সমস্যা কি ছিল?
সমস্যা ছিল হাঁটু মুড়ে বসা যেত নি, বসে পড়লে উঠা যেত না।
আচ্ছা, বসে পড়লে ওঠা যেত না, মানে হাঁটুরই সমস্যা ছিল
হাঁটুরই সমস্যা, দুইটা হাঁটু।
দুটো হাঁটুতে। আচ্ছা, আপনি আগে সাইকেল চালাতে পারতেন?
হ্যাঁ, এখনও সাইকেল চালাই।
সাইকেল চালাতে পারতেন, এখনো সাইকেল চালান এই বয়সে?
হ্যাঁ, বয়স এই তো 73 চলছে।
আচ্ছা, আপনার বয়স কত হলো? 73। বাবা, ভিউয়ার্সরা শুনছেন, 73 ইয়ার্স। তো ওনার হাঁটুর যে সমস্যা ছিল সেটা থেকে অনেকটা রিলিফ পেয়েছেন। আচ্ছা, আপনি কি ব্যবহার করেছেন ফ্লাভিয়া আয়ুর্বেদার?
এই যে এই দু রকম তেল,
আচ্ছা,
এই একটা PM।
AMPM, তাই তো? ভিউয়ার্সরা, ওনাকে শুধুমাত্র এই AMPM অয়েলটা দেওয়া হয়েছিল। আচ্ছা, আপনি আর কিছু খেয়েছেন আমাদের সাপ্লিমেন্ট আয়ুর্বেদা, ফ্লাভিয়া আয়ুর্বেদার?
না, অন্য আর কিছু খাবার জন্য কিছু দেয়নি।
আচ্ছা, তুলসী ড্রপ বা এটা এসব কিছু খান?
আর তুলসী ড্রপ খাই।
তুলসী ড্রপ কন্টিনিউ খাচ্ছেন। তো এই AMPM দুটো তেল রয়েছে, সকালে একটা বিকেল একটা। এটা দেখছেন, এটা AM সকালে ব্যবহার করার জন্য, আর এই সঙ্গে আরো একটা রয়েছে, এটা হচ্ছে PM, এটা হচ্ছে দুপুরের পর, মানে বিকেলের দিক করে বা সন্ধ্যের দিক করে ব্যবহার করার জন্য। দুটো তেলই একটা প্যাকের মধ্যে পাওয়া যায়, নাম হচ্ছে পেন রিলিফ অয়েল AMPM। তো এটা ব্যবহার করে আপনি এখন কতটা ভালো?
এখন ওইটা ইয়ে করে এখন মোটামুটি খুব ভালোই ইয়ে চলছে, আগের থেকে ভালো।
আচ্ছা, আগের থেকে ভালো আছেন। তো এর সঙ্গে এটা তো ব্যবহার করেই যাবেন, ঠিক আছে।
পায়ে ফোলা নাকি ছিল?
তো তার সাথে সাথে আপনাকে বলবো আমাদের কিছু সাপ্লিমেন্ট আছে এই হাঁটু ব্যথার উপরে, যেমন হচ্ছে bone health, calcium with vitamin D3, এবং সঙ্গে বলবো ফ্লাক্সিড, যেটা ওমেগা 3, 6, 9 সম্পন্ন একটা ফ্লাক্সিড অয়েল, যেটা তিসি বীজ থেকে নেওয়া হয়েছে, এবং সঙ্গে গ্লুকোসামাইন। এটা যদি আপনি কন্টিনিউ করেন, আপনার কিন্তু আর এলোপ্যাথি মেডিসিনের দিকে যেতেও হবে না, এবং এটা কিন্তু আস্তে আস্তে রিলিফ হয়ে যাবে এবং সুস্থতার সঙ্গে পুরো লাইফ, বাকি যে জীবনটা আপনি কাটাতে পারবেন।
আমার এই হাঁটু দুটো ভালো থাকলেই আমার কোমরের এটাও আর কোনো থাকে না।
হ্যাঁ, কমার এটা থাকবে না তো, কারণ হচ্ছে গিয়ে আপনার যে ক্যালসিয়ামের যে সমস্যাটা হয়েছে এবং আর্থ্রাইটিসের যে সমস্যাটা, এটা তো পুরো ওই জয়েন্ট থেকে এসছে এবং সঙ্গে আপনার নার্ভেরও একটু সমস্যা আছে। এটা তিনটে যে সাপ্লিমেন্ট বললাম, গ্লুকোসামাইন, বোন হেলথ এবং ফ্লাক্সিড, এই তিনটেতেই আপনার পুরোটাই ঠিক করে দেবে। যত জয়েন্ট পেন, গাঁট ব্যথা, আর্থ্রাইটিস এবং নার্ভের সমস্যার উপরেও কাজ করবে। এটা একটু কন্টিনিউ আপনি করবেন, ঠিক আছে? আর এটাকে ব্যবহার করছেন যেমন, এটাকে ব্যবহার করবেন
আর তো ওইটা তো ব্যবহার তো করছি প্রত্যেক দিনই, কিন্তু খাবার জন্য তো আমাকে কিছুই দেয়নি।
একবারে দেয়নি তো ওইটা একটু নিয়ে নেবেন ম্যাডামের কাছ থেকে, ঠিক আছে?
তো সে বলেও ছিল যে খাবার কিছু ওষুধ আছে, কিন্তু সেই ওষুধটা তো দেয়নি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। সঙ্গে আপনার নাতিরও কিছু সমস্যা ছিল,
নাতি সমস্যা কিছু নেই, শুধু ওই সর্দিটা বেশি হতো।
ওই সর্দি এবং ডাস্ট অ্যালার্জি, তাই তো?
হ্যাঁ,
অ্যালার্জি কি ছিল?
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগা। তো ঠান্ডা লাগা ধাত ছিল, উনাকে কি দেওয়া হয়েছিল?
শুধু তুলসী। ওই শুধু তুলসী।
শুধু তুলসী ড্রপ। তো শুধু তুলসী ড্রপ খেয়ে এখন কিন্তু সুস্থ আছেন।
ওতেই। হ্যাঁ, এখনো ভালোই আছে।
তবে ছেলের জন্য হেলদি কিডস একটা ব্যবহার করাবেন। হেলদি কিডস সকাল আর বিকেলে। ওনার বয়স কত হলো বাচ্চাটা?
কোথায় এখন 4 বছর, এই ফাল্গুন মাসে এলে 4 বছর।
5 ml করে দুবার খাওয়াবেন, ঠিক আছে? তো ভিউয়ার্সরা শুনলেন, তো এইভাবে প্রোডাক্টগুলো আপনারা যদি ব্যবহার করেন রিলিফ পাবেন এবং ভেতর থেকে সুস্থতা থাকার একটা রাস্তা, একটা ওয়ে ফ্লাভিয়া আয়ুর্বেদা। নমস্কার।